Welcome back to my channel. আমি মিঠু, আমার চ্যানেলের নাম Mithu Sarkar Das. আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর আজকের রেসিপিটা আমার ভীষণ পছন্দের রেসিপি। আর এই রেসিপিটা তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে চলো রেসিপিটার জন্য কি কি লাগছে তোমরা দেখে নাও। আমি কিন্তু রেসিপিটার জন্য প্রথমে নিয়ে নিয়েছি 4টে মুরগির ডিম। আর এই মুরগির ডিম 4টে কিন্তু খুব বেশি বড় নয়, মাঝারি সাইজের। আর এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, একটা মাঝারি সাইজের টমেটো, 4টে মাঝারি সাইজের পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা নিয়ে এনেছি। এগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এগুলো আমি কেটে রেডি করে তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। ততক্ষণে কিন্তু তোমরা সঙ্গে থেকেও দেখতে থাকো। আর নিয়ে নিয়েছি 5 কোয়া রসুন। এবার আমি আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দেখো কেটে রেডি করে নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর 4টে পেঁয়াজের মধ্যে দুটো পেঁয়াজ কিন্তু আমি এখানে কুচু কুচু করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো কেটে নিয়েছি। আর আমি এগুলো অমলেটের জন্য লাগবে সেই জন্য আলাদা কেটে নিলাম। আর 4টে ডিম একটা একটা করে ফাটিয়ে একটা পাত্রের মধ্যে এখন রাখবো। চলো ততক্ষণে কিন্তু আমি ডিমগুলো ফাটিয়ে নিই, আর তোমরা অবশ্যই দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা আমাকে একটা ভিডিও রিলেটেড কিন্তু একটা কমেন্ট করো, আর লাইক কিন্তু অবশ্যই করো। আর 4টে ডিম ফাটানোর পর আমি কিন্তু এর মধ্যে সামান্য হলুদ দেবো। অনেকে কিন্তু হলুদটা স্কিপ করে যায়, আমি কিন্তু এখানে অমলেটের মধ্যে হলুদ ব্যবহার করি। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। লবণ, হলুদ আর ওই যে কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমাকে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। কুসুম, তারপর ডিমের কষ, লঙ্কা, পেঁয়াজ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেল, মানে ডিমের ব্যাটার আর কি। চলো এবার আমার কড়াইতে অমলেটটা তৈরি করতে হবে। অমলেটটা করার জন্য কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে ভালো করে দেখো, যেহেতু 4টে ডিম একসাথে অমলেট হচ্ছে একটু মোটা তো হবেই। অমলেট করে একটা পাত্রে তুলে রেখেছি। আর এদিকে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভেজে আমি আলাদা পাত্রে কিন্তু এখন তুলে রাখবো। তারপরে ওই যে দুটো পেঁয়াজ ছিল, টমেটো আর রসুনটাকে ভালো করে ক্যারেট করে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে একটু ভাজা করে নিয়ে তারপরে পরিমাণ মতো জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে।
খুব সুন্দরভাবে কষিয়ে নেবার পরে কিন্তু আমি আলুগুলো দেব, দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর একটু অল্প জল দিয়ে আবার কিন্তু আমাকে এটাকে সুন্দর করে কষাতে হবে। কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তবে এখানে আমি একটু গরম জল ব্যবহার করেছি। দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য রান্না হবার জন্য। আর এদিকে দেখো অমলেটটা ছুরি দ্বারা কিন্তু আমি ত্রিকোণাভাবে কেটে নিয়েছি। আর এদিকে কাটতে কাটতে দেখো আমার 10 মিনিট হয়ে গেছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা অমলেটগুলো। আর অমলেটটা দেওয়ার পরে 2 থেকে 3 সেকেন্ড কিন্তু আমি একটু রান্না হতে দেবো, তারপরে কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো ডিমের অমলেট দিয়ে কি সুন্দর আলু দিয়ে মাখো মাখো একটা তরকারি। এই তরকারিটা আমাদের ভীষণ পছন্দের, তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানিও। কিন্তু আজকের মতো এই রেসিপিটা এখানেই শেষ করছি। যারা আমার সঙ্গে এতক্ষণ ভিডিওটা জুড়েছিলে তাদেরকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা। ফিরছি আবার পরে কোনো ভিডিও কিংবা রেসিপি।